এদেরকে নিয়ে আর পাচ্ছি না। বাবা মা তো এদেরকে আমার হাতে গুছিয়ে দিয়ে চিরতরে ঘুমিয়ে গেল, আর এদেরকে নিয়ে আমি পড়েছি সমস্যায়। আজ এটা দাও, কাল সেটা দাও, আমার মাথায় কাজ করছে না।
ভাইয়া
হ্যাঁ রে,
আমার কিছু টাকা লাগবে এখন।
টাকা? এত টাকা তুই কি করবি?
আমি কালকে একটা বিএমডব্লিউ গাড়ি কিনবো।
গাড়ি কিনবি? তোকে নিয়ে আর পাচ্ছি না। আজ তোর মাথায় যে কখন কোন ভূত চেপে বসে। আজ গাড়ি কিনবি, কাল বলবি ভাইয়া আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি বিয়ে করব। তো সবকিছু কি আমাকে মেনে নিতে হবে?
ভাইয়া আমি এত কিছু বুঝি না, আমার কালকে টাকা লাগবে। আর আমি তোমাকে এই কথাটা বলে দিয়ে চলে গেলাম, আমি কালকে সকাল দশটার ভিতরে আমি টাকা চাই। আমি এখন চলে গেলাম।
না, এর প্রতি আমাকে খেয়াল রাখতেই হবে। এই এত টাকা কোথায় উড়াচ্ছে আমাকে ভাবতে হবে, জানতে হবে। এদেরকে নিয়ে আর আমি পারি না।
ভাইয়া,
আরে তুই আবার কোথা থেকে এলি? একজন তো এসে মাথার উপর ভূত চেপে আমার কাছ থেকে টাকা আবদার করে চলে গেল, তোর আবার কি অভিযোগ?
কুড়ি টাকা লাগবে স্কুলে।
<laughs> স্কুলে টাকা লাগবে? কত লাগবে রে? আচ্ছা সেটা নয় আমি বুঝবো, তুই স্কুলে ঠিক মতো যা, আমি কালকে গিয়ে তোর মাস্টারের সঙ্গে একবার সাক্ষাতে কথা বলে আসবো, বুঝলি? কাল থেকে নিয়মিত স্কুলে যাস। লক্ষ্মী ভাই আমার, একটা তো গেছে বিএমডাব্লিউ গাড়ি কিনবে, তুই আবার ওর মতো হোস নে, ভালোভাবে লেখাপড়া করিস। তোকে নিয়েই আমার এখন স্বপ্ন।
ভাইয়া তোমার সাথে সবসময় আছি।
তোর উপরেই তো আমার অনেক ভরসা, তোকে নিয়েই তো আমি অনেক কিছু ভাবি।
ভাইয়া কি হলো, সকাল দশটা সাড়ে দশটা বেজে যাচ্ছে।
ও তুই এসেছিস, এই নে, যত মনে চায় তুলে নিস, যত সব।
আজ বন্ধু বান্ধব সহকারে অনেক মজা করবো, আজ অনেক বোতল মাল খাবো, নেশা করে আজ আমি পুরো মাতাল হয়ে যাওয়া। দোষ মালটা বানা।
বানাচ্ছি রে বেটা।
আরে ভাইয়ার কাছে এক কোটি টাকা নিয়ে যাচ্ছি, বলো না তুমি, আর পুরো পেড়ে গেল, পুরো পেড়ে।
তাই নাকি? আজকে তাহলে আজকে তাহলে পুরো পিনিক হবে আমার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি ভাই এখানে কি করে? দশ দশ ভাই এখানে নেশা করতেছে, বড় ভাইকে খবর দিতে হবে।
হ্যাঁ মাতাল হবে দি আজকে। পিনিক খেলাম।
ভাইয়া ভাইয়া
হ্যাঁ রে, কি হয়েছে? তুই আবার এমন হাঁপাচ্ছিস কেন?
নিজে ভাইয়া নেশা করতেছে।
কি বললি তুই? এজন্য ও আমার কাছ থেকে আজকাল এত টাকা নেয়? না, আদা আদর করতে করতে ওকে মাথায় তুলে ফেলেছি। আজ আসুক বাড়িতে, ওকে আমি এমন ভাবে শায়েস্তা করব।
ভাইয়া তুমি ঠিকই বলছো, আর কোনো টাকা দিবা না। ভাইয়া আমার খুশি সব বন্ধ আছে।
কিরে রাশেদ, তোর আবার খুশি সংবাদ কি?
ভাইয়া আমি এবছর এভারেস্ট পাই আছি।
<laughs> তুই এ প্লাস পেয়েছিস? মা বাবা তো আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, আর একটা তো অমানুষ হয়ে গেছে। আমি তোকে তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখছি, তুই আমার মুখটা উজ্জ্বল করেছিস।
আমার জন্য দোয়া করবে।
হ্যাঁ রাসেল, তুই একদিন দেখবি অনেক বড় হবি, অনেক বড় হবি তুই, এত বড় হবি যে দাঁড়িয়ে থাকবে এই মাটিতে, মাথা গিয়ে থাকবে এই আসমানে।
ভাইয়ের মানে অনেক কষ্ট, এত কষ্ট কারো বুঝাই, বোঝার মধ্যে কেউ নাই। যাই বুঝি গিয়া।